আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? চলে আসলাম আজকে রাজশাহী জেলার একটি পান বাজারে। কৃষি অ্যান্ড কৃষাণ নিউজ চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, চলে আসলাম রাজশাহী জেলার একটি পান বাজারে, শুধু পাইকারি পান বিক্রয়ের একটি কেন্দ্র। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে আপনারা এই রাজশাহী জেলার পান বাজারে চলে আসতে পারেন। শ্যামপুর বাজার, রাজশাহী শ্যামপুর বাজারে পাইকারি পান ক্রয় বিক্রয়ের একটি বাজার। গুলো
এটা হলো আঠারোশো টাকা দর, আঠারোশো টাকা দর। তাহলে প্রায়
আঠারোশো টাকা দর, মানে এক পোয়ার দাম আঠারোশো।
এক পোয়ার দাম আঠারোশো, পঞ্চান্ন ছাপ্পান্ন টাকা বেড়ে,
আচ্ছা, তাহলে কত টাকা বিড়ে পড়ছে এটা? পঞ্চান্ন ছাপ্পান্ন না?
ওইরকমই আঠারোশো টাকা, তাহলে পঞ্চান্ন ছাপ্পান্ন টাকা বিড়া হয়।
আচ্ছা, এই পানটা কোথায় দিবেন আপনারা?
এখন রাজশাহীতে।
রাজশাহীতে চলে যাবে।
জি জি, আমার বাসা হলো বক্তিয়ারপুর ভবানীপুর।
আপনার বাসা কোথায়? বক্তারপুর, ভবানীপুর।
জি
ওখান থেকে আসছেন, এই পানটা রাজশাহী নিয়ে যাবেন বিক্রি করতে, রাজশাহী বাজারে, শহরে নিয়ে যাবেন।
হ্যাঁ, বিক্রি করতে শহরে নিয়ে যাবে, দোকানে দোকানে।
আচ্ছা।